আনাল হক অর্থাৎ আমি সত্য, এই একটি বাক্য যা কাঁপিয়ে দিয়েছিল সমাজ, যাকে পৌঁছে দিয়েছিল ভালোবাসা আর বিদ্বেষের শেষ সীমানায়। এটি শুধু একটি বাক্য নয়, এক আত্মার আর্তনাদ, এক প্রেমিকের শহীদের গল্প, যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের হৃদয়কে কাঁদিয়েছে। কি রহস্য লুকিয়ে আছে সেই বিখ্যাত বাক্য আনাল হক অর্থাৎ আমি সত্য? আজকের পর্বে তুলে ধরব সুফি মনসুর হাল্লাজের আধ্যাত্মিক পথের সেই বিখ্যাত রহস্যময় বাক্যের রহস্য, যেখানে প্রেম, ত্যাগ আর সত্য একাকার হয়ে যায়। রহস্যে আবৃত জীবন নিয়ে সুফি মনসুর হাল্লাজের জানা অজানা তথ্য। তার আগে আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। মনসুর আল হাল্লাজের পুরো নাম আবু আবদুল্লাহ হুসেন ইবনে মনসুর আল হাল্লাজ, তবে আনাল হক নামেই তিনি বিশেষ পরিচিতি লাভ করেছিলেন। দুইশো চৌচল্লিশ হিজরিতে তিনি ইরানে পারস্য প্রদেশে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন একজন সুতা প্রস্তুতকারক। আরবিতে হাল্লাজ শব্দের অর্থ হল সুতা প্রস্তুতকারক। সেই সূত্রে এদের বংশধরা পেশাদারি পদবী হাল্লাজ ব্যবহার করতেন। মনসুর আল হাল্লাজের পিতামহের নাম মাহামি। তিনি ছিলেন পারস্যের অগ্নি উপাসকদের একজন। পরে ইসলাম ধর্ম গ্রহণ করেন। সেই সময়ে পারস্যের মুসলমানদের অনেকেই ধর্মচর্চার জন্য সুফি সাধনার পথ বেছে নিতেন। এই সূত্র ধরে মনসুর হাল্লাজ শৈশব থেকেই সুফিবাদদের মজলিসে আসা যাওয়া করতেন। ক্রমে ক্রমে তার ভেতরে আল্লাহর নৈকট্য লাভের আশঙ্কা তীব্রতর হয়ে উঠতে থাকে। মাত্র বারো বছর বয়সে তিনি কোরআনে হাফেজ হন। আঠারো বছর বয়সে তিনি তুস্তারে যান এবং সেখানকার সুফি সাহল আল তুস্তারির শিষ্যত্ব গ্রহণ করেন। দুই বছর এই গুরুর কাছে শিক্ষা গ্রহণ করার পর তিনি বাগদাদ হয়ে বসরায় যান। বসরাতে তিনি আমর ইবনে উসমান আল মুক্কির শিষ্যত্ব গ্রহণ করেন। এখানেও তিনি গুরুর আমরের সহচরে প্রায় দুই বছর অতিবাহিত করেন। ওই সময় তিনি বিয়ে করেন সুফি ইয়াকুব আল আক্তারের কন্যা উম্মুল হুসেনকে। মনসুর হাল্লাজের সংসারে তার একমাত্র পুত্রের নাম ছিল আহমদ ইবনে হুসেন ইবনে মানসুর। মনসুর হাল্লাজ তার জীবনে যে সমস্ত গুরুর শিষ্যত্ব গ্রহণ করেছিলেন তাদের মধ্যে শুরুর দিকে আমর ছিলেন অন্যতম।
মনসুর একদিন তার দরবারে এসে বসেছিলেন। গুরু আমর কোরআন তেলাওয়াত করতে শুরু করলে মনসুর বললেন, ওই রকম আমিও লিখতে পারি। এই কথায় আমরের সঙ্গে তার দূরত্ব তৈরি হয়। মনসুর আমরের দরবার ত্যাগ করে বাগদাদে চলে যান। অনেকেই মনে করেন মনসুর এই কথা বলে বোঝাতে চেয়েছিলেন আমরের চেয়ে তিনি ভালো কোরআন পাঠ করতে পারে। কেউ কেউ এমনও বলেছেন আমরের দরবারে থাকাকালীনই মনসুর জ্ঞান, বিদ্যা ও সুফি তত্ত্বে আমরকে অতিক্রম করে ফেলেছিলেন। মূলত এ কারণেই আমরের সঙ্গে তার দূরত্ব হয়েছিল। বাগদাদে গিয়ে মনসুর হাল্লাজ বিখ্যাত অলি হযরত জুনাইদ বাগদাদির শিষ্যত্ব গ্রহণ করেন এবং হিজরি তৃতীয় শতাব্দীর সত্তরের দশকের শেষের দিকে হেজাজে চলে যান। দুশো সত্তর হিজরিতে তিনি হজ করার জন্য মক্কায় যান। সেখানে কাবার দিকে মুখ করে এক বছর রোজা রেখে নিঃশব্দে ধ্যান করেন। এ সময় প্রতিদিন এক ব্যক্তি কয়েকটি রুটি, এক পাত্র পানি তার সামনে রেখে যেতেন। হাল্লাজ রুটির কিছু অংশ খেতেন এবং সামান্য পানি পান করতেন। ফলে তার শরীর শুকিয়ে হাড্ডি অনুভব করা যায়। একদিন মনসুর হাল্লাজ মক্কা ত্যাগ করে বাগদাদে ফিরে আসেন। সেখানে প্রায় এক যুগ অতিবাহিত করে দুইশো আটচল্লিশ হিজরিতে দেশ ভ্রমণে বের হন। তিনি মধ্য এশিয়া বহু এলাকা, চীন এবং ভারতবর্ষ ভ্রমণ করেন। এরই মধ্যে তার বহু শিষ্য তৈরি হয়েছিল। এদের নিয়ে তিনি তিনবার হজ করেন। তৃতীয়বারে হজের পর তিনি বাগদাদের প্রাণকেন্দ্র আব্বাসিদ এলাকায় বাস করতে থাকেন। মনসুর হাল্লাজের সমগ্র জীবন ছিল বিতর্কে মোড়ানো। কথিত আছে, একদিন ধ্যানরত অবস্থায় তিনি এক জ্যোতির্ময় পুরুষকে দেখতে পান। মানসুর তাকে জিজ্ঞাসা করেন, তুমি কে? ওই পুরুষ তাকে বলেন, আনাল হক, অর্থাৎ আমি পরম সত্য। উল্লেখ্য, আনাল হক হচ্ছে আল্লাহ তাআলার নিরানব্বই নামের একটি। আল্লাহর এইরূপ এবং বাণী দ্বারা তিনি এতটাই অভিভূত হয়ে পড়েন যে তিনি মন্ত্রমুগ্ধের মতো উচ্চারণ করতে থাকেন আনাল হক। এই থেকে তিনি আনাল হক নামে পরিচিত লাভ করেন। আমি পরম সত্য, এই অর্থে আল্লাহ বিবেচনা করে নিজেকে আনাল হক বলাকে অমার্জনীয় অপরাধ হিসেবে গণ্য করেছিলেন সেকালের বেশিরভাগ তৌহিদি জনতা। কেউ কেউ তাকে ফেরাউনের সাথে তুলনা করেছিলেন। আনাল হকের সমর্থকরা এর প্রতিবাদ করে বলেছিলেন, ফেরাউন আল্লাহর অস্তিত্ব অস্বীকার করে নিজেকে আল্লাহ ঘোষণা করেছিলেন, কিন্তু আনাল হক নিজেকে আল্লাহর অংশ হিসেবে নিজেকে আমি পরম সত্য ঘোষণা করেছিলেন। তার এরূপ প্রতিটি বাণী ছিল আল্লাহর আনুগত্য স্বীকার করা।
সুফিরা জানতেন মনসুর কোন অর্থে নিজেকে আনাল হক বলছেন। আল্লাহর সাথে তার নৈকট্য এতটাই গভীর হয়ে উঠেছিল, তার পরিবর্তে নিজেকে আনাল হক বলে পরিচয় দিতেন। তার আরও একটি বিতর্কিত আকিদা হল হুলুল ও ইত্তেহাদ, অর্থাৎ তিনি বলতেন আল্লাহ তার মধ্যে প্রবেশ করেছেন, ফলে আল্লাহ ও তিনি একই সত্তা হয়ে গেছেন। সাধারণত সুফি মতাদর্শীদের গুপ্ত জ্ঞান অন্যের কাছে প্রকাশ করাটা অমার্জনীয় কাজ হিসেবে বিবেচনা করা হতো, কিন্তু মনসুর এ সকল বিষয় অগ্রাহ্য করে সর্বসাধারণের কাছে সকল গুপ্ত বিষয় প্রকাশ করতেন লিখে এবং মৌখিক অভিভাষণে। এই কারণে অন্যান্য সাধকরা তার শত্রু হয়ে উঠেছিলেন। মনসুর হাল্লাজ গদ্য এবং পদ্যর প্রচুর লেখালেখি সুফিবাদের গুপ্ত কথা ব্যক্ত করেছিলেন। তার সবচেয়ে বিখ্যাত গ্রন্থ হল কিতাব আল তাওয়াসিন, যেখানে দুটি সংক্ষিপ্ত অধ্যায় আল্লাহ তাআলা এবং ইবলিশ শয়তানের কথোপকথন বর্ণনা করেছেন। আল্লাহর নির্দেশে ইবলিশ হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করতে অস্বীকার করেছিল। এই ব্যাপার মনসুর হাল্লাজ তার বইয়ের মধ্যে বলেন, যদি আল্লাহকে নাই চিনতে পারো তাহলে কমপক্ষে তার নিদর্শনকে চিনো। আমি সৃজনশীল সত্য আনাল হক, কারণ সত্যের ভিতরে দিয়েই আমি পরম সত্য। তার এই মতবাদের সারমর্ম ছিল সমগ্র মানবজাতির এক নিগূঢ় অন্তর্দর্শন। তিনি তার স্রষ্টাকে অন্তরের অন্তরস্থলে খুঁজে পেতে চেয়েছিলেন এবং চেয়েছিলেন যাতে করে অন্যরাও তা খুঁজে পায়। তিনি বিশ্বাস করতেন যে ঐশ্বরিক বাস্তবতায় পৌঁছানোর জন্য গদবাঁধা আনুষ্ঠানিকতা ধর্মকর্মের ঊর্ধ্বে উঠতে হবে। তিনি কোনো রকম সংশয় ছাড়াই বিরোধী মতবাদীদের পরিভাষা কিন্তু নিজস্ব সঠিক এবং শুদ্ধতার মাপকাঠিতে ব্যবহার করতেন, যাতে করে তার প্রতিপক্ষীরা খুব সহজেই বাধা নিষেধের কাঠগড়ায় আসামি হিসেবে দাঁড় করায়। এমনকি ওনার চিন্তা পরিসর ধরাবাঁধা প্রচলিত মুসলিম বিশ্বের বহু ঊর্ধ্বে ছিল। তিনি ছিলেন পুরো মানবতার জন্য উদ্বিগ্ন, তাই তাদের সাথে সেই আন্তরিক যোগ সাধনের জন্য ওনার আকৃতি ছিল ছিল অদ্ভুত, ধৈর্যশীল এবং লজ্জাকর, আর তা ছিল ক্ষুধার জন্য বাসনা। এটা ছিল ওনার অন্যতম বৈশিষ্ট্য। আর এই কারণেই মনসুর হাল্লাজ তৎকালীন মুসলিম বিশ্ব থেকে বহুদূরে ভারত এবং চীনে সফর করেন। এই ধরনের কথা উচ্চারণের কারণে তিনি লম্বা বিচার কার্যের সম্মুখীন হন এবং দীর্ঘ এগারো বছর বাগদাদ নগরে কারাবাস করেন। এরপর নয়শো বাইশ খ্রিস্টাব্দে ছাব্বিশে মার্চ জনসম্মুখে তৎকালীন সরকারি বিচারকদের নির্দেশে হত্যা করা হয়।
মনসুর হাল্লাজ বিশ্বাস করতেন যে আল্লাহর সঙ্গে আধ্যাত্মিক মিলন সম্ভব, আর এটাও বিশ্বাস করতেন যে তিনি নিজে তার সঙ্গে এক হয়ে মিলে গেছেন। মনসুর হাল্লাজের মৃত্যুদণ্ডের পর শরীরকে টুকরো টুকরো করে কাটা হয়, কারণ মনসুর হাল্লাজ ধ্যানমগ্ন অবস্থায় একবার ঘোষণা করেন, আনা আবরারুল হক, অর্থাৎ আমি সত্যের আবরার। মনসুর হাল্লাজের মৃত্যুদণ্ড হয় বাগদাদে প্রকাশ্যে দিবালোকে। তারা তাকে হত্যার পরে টুকরো টুকরো করে কেটে ফেলে, আর তারপর সেই কাটা দেহাবশেষকে পুড়িয়ে ফেলা হয়। সেই যুগের তৌহিদি জনতা যখন ওনার হাত পা, জিহ্বা আর অবশেষে মাথা কেটে ফেলা হয়, তখনও তিনি উচ্চারণ করতেছিলেন আনাল হক, আমি পরম সত্য। যখন সবশেষে তার মাথা কেটে ফেলা হয়, আল্লাহর সাথে তার মিলিত হওয়ার বাসনার কারণে তৎকালীন তৌহিদি জনতা এক ঈশ্বরবাদী ইসলামিক মতাদর্শকে বিকৃত করার অভিযোগ করে মনসুর হাল্লাজকে সদ্য খ্রিস্টান বলে আখ্যায়িত করেন। আরেকজন তৎকালীন বিখ্যাত সুফি আত্তার রহিমুল্লাহ মনসুর হাল্লাজের কাজকে বীরত্বপূর্ণ বলে আখ্যায়িত করেন। কারণ মনসুর হাল্লাজ যখন বিচারের কাঠগড়ায় নিয়ে যাওয়া হয়, একজন সুফি ওনাকে জিজ্ঞাসা করেন, প্রেম কি? মনসুর হাল্লাজ জবাব দেন, তুমি আজ, কাল এবং পরশু দিন তা নিজ চোখেই দেখবে। সেদিন তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, তারপরের দিন তার দেহ অবশেষকে পোড়ানো হয়, আর তার পরের দিন তার দেহ অবশেষকে বাতাসে উড়িয়ে দেওয়া হয়। সুফি আত্তাব রহিমুল্লাহ বলেন, এটাই প্রেম। যখন মনসুর হাল্লাজ পা কেটে ফেলা হয়, তখন তিনি বলেন, এই পা দিয়ে আমি দুনিয়াতে চলাফেরা করতাম, এখন তো জান্নাত মাত্র এক কদম দূরে, পারলে সেই পা কাটো। আর যখন হাত কেটে ফেলা হয়, তখন তিনি সেই কাটা বাহুর রক্ত মুখে মেখে নেন। কেন এমন করেন? মনসুর হাল্লাজ জবাব দেন, আমার শরীর থেকে অনেক রক্তপাত হয়েছে, তাই আমার মুখ হলুদ দেখাচ্ছে। আমি নিজের মুখ ফ্যাকাশে দেখতে চাই না, যেন মনে হয় যে আমি ভয় পাচ্ছি। আমি চেষ্টা করেছি মনসুর হাল্লাজের অমরবাণী রহস্যের ভরা আনাল হক, আমি সত্য উন্মোচন করতে। আপনি ইসলামের কোন সুফিজনের জীবন দর্শনের ধারণা পেতে সবচেয়ে আন্তরিক বলে মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আরও এমন রিসার্চ বেসড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।